কি অবস্থা এসএসসি ছাব্বিশ এবং সাতাশ বেস। তো আমাদের ফাইভ হান্ড্রেড এমসিকিউ সলিউশনের যে চ্যালেঞ্জটা, তারই ধারাবাহিকতায় আজকে আমাদের এমসিকিউ হচ্ছে দুই নাম্বার। তো আজকে দুই নাম্বার এমসিকিউতে আমরা হচ্ছে সেট ফাংশন থেকে ক্রমজোড়ের একটা এমসিকিউ নিয়েছি। দেখো, x minus two y comma হচ্ছে three x plus two y equals to হচ্ছে ওয়ান কমা নাইনটিন। এটা সমান তোমাকে এখন বের করতে হবে যে এক্স আর ওয়াই এর মান কত হয়। আচ্ছা, ক্রমজোড়ের শর্ত অনুসারে কি হয়, এটা সমান হয় এটা, আর হচ্ছে এটা ইকুয়ালস টু হচ্ছে যে দ্বিতীয়টা। তাহলে আমি লিখতে পারছি যে x minus two y equals to হচ্ছে ওয়ান এবং হচ্ছে three x plus two y equals to হচ্ছে নাইনটিন। এখন তুমি এখান থেকে একটু সলিউশন নেওয়ার চেষ্টা করবে, মানে তুমি এখান থেকে এক্স এর মান বের করার চেষ্টা করবে। এক্স ইকুয়ালস টু কত হবে, ওয়ান প্লাস টু ওয়াই, কারণ ওয়াই পাশে গেলে প্লাস। এবার এখানে এই মানটা এখানে বসাবা, যেহেতু এমসিকিউ তোমাকে শর্টকাট করতে হবে। তাহলে থ্রি ইন্টু এক্স এর মান বসালে তুমি হচ্ছে one plus two y into two y আগে থেকে আছে ইকুয়ালস টু হচ্ছে নাইনটিন। এখন তুমি ক্যালকুলেশন করলে three into one three six y plus two y equals to হচ্ছে নাইনটিন। এখন সিক্স আর হচ্ছে টু মিলে এইট ওয়াই, আর থ্রিটা ওই পাশে গেলে কত হবে, এখানে হবে ষোলো, অর্থাৎ ওয়াই ইকুয়ালস টু কত হচ্ছে টু। এবং হচ্ছে এই ওয়াই এর মানটা তুমি এখন এখানে বসাবা, এখানে বসালে তুমি মানটা পেয়ে যাচ্ছ one plus two into two, অর্থাৎ ইকুয়ালস টু হচ্ছে ফাইভ। অর্থাৎ x comma y equals to হচ্ছে তোমার এখানে কত, ফাইভ কমা টু। ঠিক আছে, এটা হচ্ছে তোমার আজকে যে আমরা কমজোরের ম্যাথটা নিয়েছি এটা সমাধান। ঠিক আছে, তোমাদের কাছে কেমন লেগেছে তোমরা একটু আমাকে জানাবা। Bye bye.